রসের মেলা শেষ হলো, বলছি কিছু নিয়া মেলায় যেয়ে খাওয়া হলো না, মিষ্টি মালপোয়া মেলা যেয়ে তো খেতে পারলাম না, তাই নিজের হাতে আজ মালপোয়া বানায় খেলাম। ও কি সুন্দর রস, বড় বড়, আর কুকুরটা কর করিয়ে খাতে খুব সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবা, ভিডিওটা পুরো দেখবা, খুলে ঠাকুর মাধ্যমে রোজ নতুন রান্না দেখাবে Lovi bangali।
মিষ্টির মধ্যে সব থেকে সহজ হলো মালপোয়া বানানো। সেই মালপোয়ার রেসিপি আজকে আমি সব থেকে সহজভাবে দেখাবো। মালপোয়া বানানোর জন্য আমাদের দুটো চারটে জিনিসই লাগবে। তাহলে চলো বানানো শুরু করি। নিয়ে নিচ্ছি একশো গ্রাম চিনি, একটা এলাচ, দুই চামচ বেসন আর তিন চামচ সুজি। আমি তিন চামচ সুজি নিয়ে এক ঘন্টা আগে ভিজিয়ে রাখছি। আর এর মধ্যে খাবার সোডা দিয়ে দিয়েছি এক চিমটি, আর স্বাদ মতন লবণ আর তিন চামচ ময়দা, আর ব্যবহার করব সাদা তেল। আর চিনির শিরার মধ্যে একটু লেবুর রস দেবো। সবার প্রথমে আমি চিনির শিরাটা জাল দিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি কড়াইতে, উনুন ধরিয়ে দিচ্ছি। যতটা চিনি তার ডবল জল নিয়ে নিচ্ছি। এইবার চিনি দিয়ে দেবো, একশো গ্রাম চিনি দিয়ে দিচ্ছি। একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। মালপোয়ার শিরা হয়ে গেছে। এবার শিরাটা একটু গাঢ় রাখতে হবে, তার হবে না কিন্তু। এবার একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে চিনির শিরাটা আর জমবে না। মালপোয়া জিলাপিতে যে টক টক ভাব হয় সেই টক টক ভাবটা হবে লেবুটা দেওয়ার পরে। এবার নামিয়ে দেবো। চিনির শিরাটা সাইডে থাক। এবার ময়দা রেডি করে নেব। তিন চামচ ময়দা দিয়ে দিচ্ছি, দুই চামচ বেসন দিয়ে দিচ্ছি। এবার ভিজিয়ে রাখা তিন চামচ সুজি আর এক চিমটি সোডা আর স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নেব। এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই যে আমার মাখানো রেডি হয়ে গেছে। এই দেখুন এরকম করে মাখবেন। এই যে বেশি শক্ত না, বেশি নরমও না। এই যে হয়ে গেছে মাখা। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। উনুন ধরিয়ে দিচ্ছি। এবার তেল দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মালপোয়া। এই দেখুন একদম ফুলে উঠছে, একদম গোল হয়ে ফুলে গেছে। উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব যতক্ষণ না মচমচে হচ্ছে। শিরায় দিয়ে দিচ্ছি। এ ফুলে যাচ্ছে। যত আস্তে আজে ভাজবা তত মচমচে হবে মালপোয়া গুলো, একদম কড়কড়ে হবে। তেল বেশি গরম হয়ে গেলে বাইরেটা পুড়ে যাবে, ভিতরে সিদ্ধ হবে না। আপনারা তুললেই বুঝতে পারবেন যে ভারী হয়ে গেছে। এই দেখুন রস দেখুন কিরম বেরোচ্ছে। দেখো কি সুন্দর রস ঢুকে গেছে।
আর রস ভরা খাবে হেবি সুন্দর। এই তো খাচ্ছি, খুব রসভরা, খুব সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাবা। রান্নাটা কেমন হলো কমেন্টে বলে দেবা। আমরা Lovi bangali, যা পাই তাই খাই, যা খাই তাই দেখাই।